Dermadew glow cream. এই ক্রিমটি সম্পর্কে না জেনে কেউ পারচেস করবেন না এবং ব্যবহারও করবেন না। যে কোনো ক্রিম পারচেস করার ক্ষেত্রে অবশ্যই ক্রিমটির ব্যবহার বিধি সম্পর্কে সম্পূর্ণ জেনে তারপরেই পারচেস করা উচিত। আর এই ক্রিমটি ব্যবহার করে আমার ত্বকের অবস্থা কি হয়েছে তারই অভিজ্ঞতা আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই সকলের উদ্দেশ্যে বলছি, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন dermadew গ্লো ক্রিমটি ব্যবহারের নিয়ম, কিভাবে এই dermadew গ্লো ক্রিমটা ব্যবহার করে আমাদের স্কিন হেলদি, ব্রাইট এবং স্পটলেস করে তুলবে। তো চলুন শুরু করা যাক। সোশ্যাল মিডিয়ার দিকে চোখ রাখলেই আমরা দেখতে পাই dermadew গ্লো ক্রিম ব্যবহার করে কোনো প্রকার ক্ষতি ছাড়াই অনেকটা ত্বক ফর্সা এবং গ্লাস স্কিন হয়ে গেছে। তো আসলে কি এই ক্রিমটি ফর্সা করে নাকি শুধু বিজ্ঞাপনেরই নামডাক? প্রথমে আসি আসলে এই dermadew গ্লো ক্রিমটা কি। এটি একটি ফেয়ারনেস এবং স্কিন গ্লো ক্রিম, যা দাবি করে স্কিনকে হেলদি, ব্রাইট ও স্পটলেস করে তুলবে। কারণ এই dermadew গ্লো ক্রিমটি একটি ফেয়ারনেস এবং গ্লোয়িং স্কিন ক্রিম, যেটি মূলত ত্বক উজ্জ্বল করা, ব্রণের দাগ ছোপ হালকা করার জন্য ব্যবহৃত হয়। এটির মধ্যে রয়েছে স্কিন ব্রাইটেনিং এজেন্ট এবং ময়শ্চারাইজার, যা ত্বককে মসৃণ ও হেলদি করে। এই গ্লো ক্রিমটা মূলত হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের ক্রিম। এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড। আমরা যে কোনো নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটাকে খুব তাড়াতাড়ি ফর্সা করে ফেলতে পারি, কিন্তু গ্লোয়িং যে ভাবটা স্কিনের ভেতরে থাকে সেটা কিন্তু আমরা টোটালি হারিয়ে ফেলি। আর সে গ্লো ব্রাইটনেস আনার জন্য dermadew গ্লো ক্রিমটা ব্যবহার করা খুবই জরুরি, কারণ এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। এই ক্রিমটা খুবই একটা ভালো মানের ক্রিম। আর এই dermadew ক্রিমটা ডক্টর সাজেস্টকৃত। চোদ্দো বছরের পর থেকে ছেলে মেয়ে যে কোনো বয়সী এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের স্কিনের গ্লোয়িং যে ভাবটা ভিতর থেকে চলে আসবে এবং স্মুথনেস সুন্দর একটা স্কিন পেতে সাহায্য করে। এখন বলবো, এটা কি আমাদেরকে দবদবে ফর্সা করে ফেলবে? অনেকেই আশা করবেন এই ক্রিমটা ব্যবহার করলেই দশ থেকে বারো শেড পর্যন্ত ফর্সা করে দেয়, না ভিউয়ার্স, আপনারা দবদবে ফর্সা হবেন না। যে কোনো নাইট ক্রিম ব্যবহার করলে যেমনটি দবদবে ফর্সা হয়ে যান, এটা কোনো ফর্সাকারী নাইট ক্রিম নয়। এটা স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে, স্কিনটাকে একদম প্রাণ উজ্জ্বল করে দেবে। অর্থাৎ টোটাল এক কথায় এটা স্কিনকে ভেতর থেকে গ্লো আনবে হেলদিভাবে। এই ক্রিমটি ব্যবহার করলে আপনি অত বেশি দবদবে ফর্সা হয়ে যাবেন না, কিন্তু আপনার স্কিনটা গ্লোয়িং একটা ভাব আসবে। কিন্তু অনেক আপুরাই চাচ্ছে তাদের স্কিনটা গ্লো আসুক এবং ফর্সাও হোক। তারা কি করবেন? তাদের জন্য আমি বলবো তারা একদিন dermadew glow cream ব্যবহার করুন, একদিন যে কোনো ফর্সাকারী নাইট ক্রিম ব্যবহার করুন। এতে করে হবে কি, আপনার ত্বক কিন্তু ফর্সাও হবে, পাশাপাশি স্কিনের একটা গ্লো ভাবও চলে আসবে। এভাবে যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে স্কিনটা হেলদিও থাকবে, স্কিনটা ব্রাইটনেসও থাকবে এবং স্কিনের ভাবটা স্মুথ ও সুন্দর দেখাবে। তো তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই dermadew ক্রিমটা আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এবং কিভাবে ব্যবহার করতে হবে, কি কি কাজ করে। আর এই ক্রিমটা খুবই ভালো মানের একটি ক্রিম, এতে কোনো হার্মফুল কেমিক্যাল ইন্ডিকেট নেই এবং এটি ব্যবহারে আমাদের ত্বকের কোনো রকম ক্ষতি হবে না। এটা চাইলে সবাই ব্যবহার করতে পারেন, যারা ফর্সা হতে চান তারাও ব্যবহার করতে পারেন, যারা হচ্ছে নর্মাল স্কিনকে সুন্দর রাখতে চান তারাও এটা ব্যবহার করতে পারেন।